কোকেন পান করা ভালো না খারাপ?
ভালো না খারাপ?
খারাপ।
খারাপ।
কোকেন পান করলে, কোকেনে যে অ্যাডিক্টেড হয় তার ডোপামিন হঠাৎ করে ভালো লাগা 200% হয়।
কোকেন পান করলে অ্যাডিক্টেড হয়, তার ডোপামিন
কত হয়?
কত হয়?
আর এই নারী পুরুষের যে অনৈতিক যে সম্পর্ক, এইটাতে 250% হয়।
আর এই নারী পুরুষের অনৈতিক যে সম্পর্ক, এইটাতে
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
বুঝেন নাই?
বুঝেন নাই?
কোকেইনে অ্যাডিক্টেড তার ডোপামিন বাড়তেছে কত পার্সেন্ট?
কোকেইনে অ্যাডিক্টেড তার কত পার্সেন্ট?
200। আর নারী পুরুষের এরকম অবৈধ যে কানেক্টিভিটি, অশ্লীলতা, এইটাতে ব্রেইনে ডোপামিন বাড়তেছে 250%।
200। আর নারী পুরুষের এরকম অবৈধ কানেক্টিভিটি, এইটাতে ব্রেইনে 250।
কত পার্সেন্ট?
কত পার্সেন্ট?
শোনেন, এই যে হঠাৎ করে যদি ব্রেইনে ডোপামিন এরকম 250% বাড়ে, তাইলে ব্রেইনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যায়।
এই যে হঠাৎ করে যদি ব্রেইনে ডোপামিন 250% বাড়ে, তাহলে ব্রেইনের ভূমিকম্প শুরু হয়ে যায়।
এই জায়গায় যদি ভূমিকম্প হয়, কোনো কিছু কি ঠিকভাবে থাকবে?
এই জায়গায় যদি ভূমিকম্প হয়, কিভাবে থাকবে?
ব্রেইনে যদি ভূমিকম্প হয়, ওই যে যেই বক্স দুইটা পড়া মনে রাখে, সে কি ঠিকভাবে মনে রাখতে পারবে?
ব্রেইনে যদি ভূমিকম্প হয়, ওই যে মনে রাখতে পারবে?
মনে রাখতে যদি না পারে, তাহলে আমি কি ভালো স্টুডেন্ট হব না খারাপ স্টুডেন্ট হব?
মনে রাখতে যদি না পারে, খারাপ স্টুডেন্ট হবো।
খারাপ। তাহলে আমি যদি ভালো স্টুডেন্ট হতে চাই, তাহলে আমাদের চেষ্টা করতে হবে আল্লাহকে ভয় করে আমার অসাধারণ জ্ঞানার্জনের রাস্তায় আগায় যেতে, এই ব্রেইনটাকে ঠিক রাখতে যে অনৈতিক সম্পর্ক সেটা থেকে বের হয়ে আসা।
ভয় করে আগায় যেতে, বের হয়ে আসে।